মকর রাশির ক্ষেত্রে শ্রবণা নক্ষত্রকে নিয়ে আজকে কিছু কথা বলবো। শ্রবণা নক্ষত্রের মকর রাশির উপর কীরকম একটা প্রভাব থাকে, তো বহু বক্তাই ইউটিউবে অনেক কথাই বলেছে শ্রবণা নক্ষত্রকে নিয়ে। আমি কিছু কথা নিজের প্রাপ্ত জ্ঞানের দ্বারা যেটা অর্জন করেছি গুরুর কাছ থেকে, সেখান থেকে কিছু কথা তুলে ধরবো আজকে মকর রাশির দর্শক বন্ধুদের উদ্দেশ্যে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কাউকে কোনো রকমভাবে বিভ্রান্ত করছি না কিংবা কারোর কোনো ব্যক্তিগতভাবে কারোর কুষ্টি বিচার করছি না। এটা একটা নক্ষত্রগত সাধারণ আলোচনা। মকর রাশিতেই শ্রবণ নক্ষত্রের চারটি চরণ পড়ছে এবং নক্ষত্রমণ্ডলীর এটা 22তম নক্ষত্র। মকর রাশিতে 10 ডিগ্রি থেকে 23.20 ডিগ্রি পর্যন্ত এর বিস্তার হয়। তো যাই হোক, শ্রবণ নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব এবং অধিপতি দেবতা হচ্ছে শ্রীহরি বিষ্ণু। এই শ্রবণ নক্ষত্রের অর্থই হচ্ছে শোনা কিংবা শ্রবণ করার ক্ষমতা। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা সাধারণত ধর্ম, দর্শন এবং জ্ঞান চর্চায় গভীর আগ্রহী হন। এই নক্ষত্রের জাতক জাতিকারা অন্যের কথাকে যেরকম মন দিয়ে শুনতে পারে, সেরকম আবার নিজের কথাকেও সবার সামনে তুলে ধরতে পারে এবং এদের কৌশলগত চিন্তা ভাবনা যেরকম থাকে সেরকম কিন্তু আবার নেতৃত্ব দেওয়ারও প্রচণ্ড ক্ষমতা থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা আবার খুব দানশীল হয়, সহানুভূতি সম্পন্ন হয়, ধর্ম কর্ম যথেষ্ট দিকে মনোযোগী হয়, জীবনে এদের সাফল্য আসে নিজের কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার মধ্যে থেকে। শ্রীহরি বিষ্ণু এই নক্ষত্রের অধিপতি, যিনি হচ্ছেন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, যার জন্যই কিন্তু এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা সত্য উপলব্ধি, আত্ম উন্নয়ন এবং পর উপকারিতা মনোভাব এই জিনিসটা থাকে শ্রবণা নক্ষত্রের। যেরকম সত্যকে জানার চেষ্টা করে, সেরকম সমাজে পর উপকারিতা করার মনোভাব থাকে এদের মধ্যে যথেষ্ট পাওয়া যায় এই দুটি গুণ। এরা যেরকম ভালো বন্ধু হয়ে থাকতে পারে, সেরকম বিশ্বস্ত ব্যক্তি হয়ে থাকতে পারে। আত্মবিশ্বাস এদের কিন্তু চরম থাকে, আর সহজে কিন্তু অহংকারী হয় না নিজের আত্মবিশ্বাসের জন্য। এবং এদের আত্মবিশ্বাসটা এতটাই ভালো থাকে যে নিজের আবেগকে পর্যন্ত এরা চেপে রাখে। অতীতের চিন্তা ভাবনা, অতীতের জিনিসগুলো এদের মধ্যে খুব ভেসে উঠে, যে অতীতের জিনিসগুলো একটু ঠান্ডা মাথায় থাকলে অতীতের জিনিস চলে আসবে, যে ছোটোবেলায় আমি এই কাজগুলো করতাম, ছোটোবেলায় এই জিনিস করতাম, এখানটাতে ঘুরে বেড়াতাম, এগুলোও কিন্তু এদের খুব বারবার মনে পড়ে। এবং অতিরিক্ত দায়িত্ব নেওয়ার ফলে জীবনে আবার মানসিক চাপেও কিন্তু এরা পড়ে যায় মানসিক চাপে।
জীবনে দান করার যে প্রবৃত্তি, মানে কাউকে কিছু দান করে দেওয়া, পাশে থাকা, এই সমস্ত জিনিস কিন্তু এদের খুবই থাকে। বিপদে আপদ যদি কারোর যদি শুনে তার পাশে দাঁড়ানোর জন্য এদের মন ছটফট করে এবং নিজের মতোই কিন্তু সবাইকে আবার ভাবতে যায়। কারণ এটা তো শ্রীহরি বিষ্ণুরই কৃপা যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালাচ্ছে সেই নক্ষত্র, এই শ্রবণ নক্ষত্র। তো এরকমই কিন্তু নিজের মতন ভাববে যে আমারই মতন সব, কিন্তু আদতে সংসারটা হয়ে গেছে আলাদা, সবাই সবার মতন না। এরা যে কোনো কাজের একদম গভীরে যাওয়ার চেষ্টা করে এবং জানার ইচ্ছা করে, সহজে হার মানে না। এবং এদের যদি কেউ ক্ষতি করে ফেলে তো সেই ক্ষতিটাও চিন্তা করে না যে ভগবানের ক্ষতি করো, বরঞ্চ পারলে মঙ্গলই করবে যে ভগবান সবার মঙ্গল করো। কারণ অত্যধিক দানশীল মনোভাব থাকার জন্য কিন্তু এদের মনের মধ্যে সেই চিন্তাটা উঠে আসে যে ধর্মপথে থাকা, ধর্মের কথা বলা, এই সমস্ত এদের কিন্তু খুব ভালো ভালো লাগে শুনতে যেরকম, সেরকম আর করতেও ভালো লাগে। তবে এটাও ঠিক, এরা কিন্তু যেরকম বাস্তববাদীও হয় আবার সেরকম আবার ধীর স্থির হয়, দায়িত্ববানও হয়, আবার জ্ঞান পিপাসীও হয়। এরা সমাজে আবার শ্রদ্ধার পাত্র হয়। জীবনে একটা পরিণত বয়সেই কিন্তু এরা খুব প্রভাবশালী হয়ে যায় এবং সফল হয়। যে একটা জীবনের একটা পরিণত বয়স যখন আসে, সমাজ এদেরকে কিন্তু মেনে নেয় প্রভাবশালী হিসাবে এবং জীবনটা কিন্তু তখন এদের সফল হয়ে যায়। শনির রাশি মকর রাশি, আর মকর রাশিতেই এই শ্রবণা নক্ষত্রে কিন্তু চারটি চরণই পড়ছে। তো শনি দ্বারা শাসিত হওয়ার জন্য কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং দীর্ঘমেয়াদী সফলতা জীবনে এরা অর্জন করে। এদের জীবনে কর্মক্ষমতা ধীরগতি থাকলেও এরা কিন্তু সঠিক পথেই এগোয় এবং একসময় জীবনের সাফল্য অবশ্যই পায় এবং সেটা কিন্তু স্থায়িত্ব হয়। চন্দ্রের নক্ষত্র এবং শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ যথেষ্ট লাভ করে জীবনে এরা। তবে যদি নিজের জীবনকে আধ্যাত্মিক পথে, ঈশ্বরের সাধনা, ঈশ্বরের পথে, ধর্মের পথে থাকে তাহলে বিশেষ উন্নতি করে। কারণ এটা তো কর্মের ঘর, তো কর্মের ঘরে যে কর্মটা সেটা তো অধর্মের পথে করলে চলবে না, ধর্মের পথেই তো করতে হবে। কারণ শ্রীহরি বিষ্ণু এটাই তো অর্জুনকে সেই জ্ঞান, যে ধর্ম, যে মহাভারত, যে যুগ, শ্রীকৃষ্ণের যুগ, এটাই তো জ্ঞান দিয়েছিল যে ধর্মপথে থেকেই কর্ম করতে হবে, তাহলেই তো যথেষ্ট উন্নতি। যার জন্য কর্মের ঘরে এই শ্রবণা নক্ষত্র পরে শ্রীহরি বিষ্ণুর, যেখানটাতে প্রতি পদে পদে এই ধর্ম লুকিয়ে রয়েছে। অর্থাৎ মকর রাশির এই যে একটা শনির বাস্তব জিনিসটা থাকছে এবং তার সাথে শৃঙ্খলা জিনিসটা থেকে যাচ্ছে, আর শ্রবণা নক্ষত্রের শোভন আর তার সাথে নরম হৃদয়, যে একটা জীবনে কিছু করে দেখানো, ঈশ্বরের উপর নির্ভর করে নিজের কর্মকে অসাধারণ সংমিশ্রণ তৈরি করে দেয়, যার পরিণতি জীবনে অবশ্যই সফলতা নিয়ে আসে এবং জনপ্রিয়তা নিয়ে আসে জীবনে এবং সুখ্যাতি অর্জন করে এই মকর রাশির শ্রবণা নক্ষত্র।
কর্মক্ষেত্রে যেরকম ধৈর্য সেরকম বিশ্লেষণ করার ক্ষমতার কারণে এরা নেতৃত্বের স্থানে পৌঁছে যায়। অর্থাৎ এরা যদি কোনো সংগঠনে থাকে সেই সংগঠনকে চালানোর ক্ষমতা রাখে, বা প্রশাসনের এমন কোনো উচ্চ পদস্থ কাজে থাকে সেই প্রশাসনের জিনিসকেও চালানোর ক্ষমতা রাখে, এবং ধর্মীয় গুরু কিংবা শিক্ষক, অধ্যাপক, এমনকি রাজনীতিতে বিশেষ সফলতা অর্জন করে। যারা ধর্মীয় গুরু তারা তো ধর্মের কথা বলবে, তো ওটাও তো কর্ম। যারা শিক্ষক যে জ্ঞানটা দিবে এটা তো অরিজিনাল, মানে জ্ঞানটা দিবে যে শিক্ষা জিনিসটা কি, কোন পথে চললে চলতে হবে। শিক্ষক তো আর অধর্মের কথা বলবে না, সবসময় কাজের কথা বলবে, সবসময় সঠিক পথটা নির্দেশ করবে। তো এই শ্রবণা নক্ষত্র যথেষ্ট উন্নতি করে। এরা আবার যথেষ্ট বিশ্বস্ত হয় নিজের জীবনসঙ্গীর কাছে, জীবনসাথীকে গভীর ভালোবাসা দিয়ে থাকে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা যদি কারো কথা শুনে তো খুব মন দিয়ে শুনে এবং হৃদয় দিয়ে উপলব্ধিও করে এবং গভীরভাবে বোঝার চেষ্টা করে। শ্রবণা নক্ষত্রের প্রথম চরণ যাদের জন্ম হয় এই সমস্ত জাতক জাতিকারা যেরকম ভদ্র হয় সেরকম ঈশ্বরের কথা কিংবা সৎসঙ্গ এইগুলো জিনিস কিন্তু বিশেষ পছন্দ করে। দার্শনিক চিন্তাভাবনাও থাকে, ভদ্র হয়, নিয়ম মেনে চলে, গুরুজনদের শ্রদ্ধা করে। এদের মধ্যে যথেষ্ট দেখা যায় সমাজকে শিক্ষা দেওয়ার একটা মনোভাব, নিজের আত্মবিশ্লেষণ করা এবং তার সাথে ঈশ্বরের নাম করা বা ধর্মের পথে নিজেকে নিযুক্ত করা। এরা সমাজে কিন্তু যথেষ্ট প্রসিদ্ধ হয় নিজের কর্মের দ্বারা, এবং সরকারি কিংবা বেসরকারি যে কাজে নিযুক্ত থাকুক সেই কাজে নিজের দক্ষতাটা অবশ্যই নিয়ে আসে। দ্বিতীয় চরণে যাদের জন্ম হয় এরা বাস্তববাদী হয়, প্রচণ্ড কঠোর পরিশ্রমী হয়, নিয়ন্ত্রণ জিনিস করতে পারে, যথেষ্ট ভালো করে, কোমল হৃদয়েরও হয়। আবার যে কাউকে আবার বিশ্বাসও করতে চায় না, আবার যদি কাউকে বিশ্বাস করে তাহলে তার সাথে এমনভাবে মিশে যে সে সুখ দুঃখের সাথীও হয়ে যায়, এবং আর্থিক দিক থেকে যদি স্বাবলম্ব নাও হয় তার বিপদে আপদে পাশে দাঁড়ানোর যথেষ্ট চেষ্টা করে। প্রশাসনের দিক থেকে সরকারি কাজে যথেষ্ট সফলতা অর্জন করে। ধর্মের দিকেও এদের যথেষ্ট মন থাকে, ধর্মের পথে চলা, ধর্মের কথা বলা এগুলো বিশেষভাবে আকর্ষণ করে। তৃতীয় চরণে যাদের জন্ম হয় এদের মধ্যে সাংস্কৃতিক মনোভাবটা যথেষ্ট ভালো থাকে। সাহিত্য, তারপরে শিক্ষা, লেখালেখি, কাগজপত্র এই সমস্ত গুণ যথেষ্ট থাকে। নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারে বক্তৃতার মাধ্যমে, সমাজকে আকর্ষণ করে, রাজনীতির দিকে যথেষ্ট সফল হয়, ব্যবসা বাণিজ্যের দিকেও সফল হয় এবং লোকজনকে নিয়ে একই লাইনে নিয়ে চলতে পছন্দ করে। ধর্মের দিকেও যথেষ্ট খেয়াল থাকে, পরোপকারিতা মনোভাবও যথেষ্ট এদের মধ্যে থাকে। আর চতুর্থ পদে যাদের জন্ম হয় অত্যন্ত দায়িত্বশীল হয়, পারিবারিক সামাজিক চেতনা সম্পন্ন হয়, ধর্মের প্রতি এদের বিশেষ ঝোঁক থাকে, ধর্মের পথে চলা, ধর্মের কথা বলা, পরোপকারিতা এই সমস্ত জিনিস বিশেষভাবে ভালোবাসে এবং কোনো কাজে যদি নিযুক্ত হয় তো তার শিকড় পর্যন্ত, তার গভীর পর্যন্ত প্রবেশ করার চেষ্টা করে। এরা কিন্তু আবার শত্রুকেও ক্ষমা করে দেয়, ঈশ্বরের উপর ছেড়ে দেয়। ঈশ্বরের সাধনার প্রতি এদের প্রচণ্ড বিশ্বাস থাকে, ঝোঁক থাকে ঈশ্বরের প্রতি, মানে ঈশ্বরকে অতি সহজে বিশ্বাস করে। এরা সহজে আবার হার মানে না।
শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাকে যদি কেউ জেনে শুনে কষ্ট দেয় না, তো এদের যদি চোখের জল বেরোয়, তো এটা ঈশ্বরের উপর, যেহেতু ঈশ্বর শ্রীহরি বিষ্ণু নক্ষত্র, তো তাদের জীবনে না অভিশাপ নেমে আসে এবং জীবনে একসময় বজ্রপাতের মতন হয়ে যায়, যে মানে এমন একটা পরিস্থিতিতে চলে আসে যে একটা অভিশাপ অভিসম্পদ এইভাবে জীবনে লেগে যায়, সে মানে জেনারেশনের পর জেনারেশনকে কিন্তু ভোগ করতে হয়। এটাই হচ্ছে শ্রবণা নক্ষত্র। এটি একটা অদ্ভুত নক্ষত্র। এই নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রে যে চিহ্নটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি তিন পদ। এখান থেকে যে বামন অবতার সেই জিনিসটা উঠে আসে, যে দুই পদে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মেপে নিয়েছিল, আর তৃতীয় পদ রেখেছিল কোথায়? বলির মাথাতে রেখেছিল। অর্থাৎ এই নক্ষত্রের মধ্যে ঈশ্বরের শক্তি একটা বিশেষ গুণ উপলব্ধি হয় এবং এই নক্ষত্রের মধ্যে যে গুণ, এই যে দুই পদে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মেপে নেওয়া, অর্থাৎ নিজেকে কতটা বিরাট তৈরি করে নেওয়া, এটা কিন্তু এই নক্ষত্রের মধ্যে বিশেষ গুণ রয়েছে এবং সেটা আধ্যাত্মিকতার মধ্যেও সম্ভব। কারণ যে সিম্বলটা, সেই সিম্বলটা উঠে এসে কি এগিয়ে যাওয়া, তিন পদ পা ফেলেই তো সামনের দিকে এগোবে, অর্থাৎ ধর্মপথেই তোমাকে চলতে হবে এবং ধর্মের পথে থেকেই এরা জীবনে চলে এবং ভাগ্যের যথেষ্ট সঙ্গও পায়। এদের দেখানো রাস্তাতে বা এদের ডাইরেকশন মেনে যারা জীবনে চলে তারা কিন্তু জীবনে বিশেষ সফল হয়, সফলতা পায়। তবে এটা ঠিক, এই শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা যদি নিজের মনকে স্থির করে এবং ধৈর্যের সাথে চলে, কাজকর্ম করে এবং নিজের কাজকর্মের আগে রুট ম্যাপ অনুযায়ী যদি চলে, তাহলে জীবনে প্রচুর সফলতা পায়। কারণ এদের মেন যে পুরুষার্থটা সেটা কিন্তু প্রকৃতি অর্থকেই দেখাচ্ছে, কারণ চন্দ্রমা থেকে অর্থ জিনিসটাকেই বোঝায়। এদের পুরুষার্থ পরাক্রম অর্থের সাথে যুক্ত। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা এদের কথা শুনে লোকে দাঁড়িয়ে যায়। এরা যদি নিজের ভিতরে নিজের উপর কাজ করে তাহলে জীবনে প্রচুর অর্থের মালিক হয়। এটা কিন্তু সত্যিই ভাবার বিষয় যে এদের কথা শুনে যদি অন্য কেউ দাঁড়াতে পারে, তাহলে এরা যদি নিজের উপর কাজ করে তাহলে কি হবে? অর্থাৎ ভগবান কিন্তু সেই শক্তিটা এদের মধ্যে দিয়েছে, অর্থাৎ নিজের উপর কাজ করো এবং নিজেকে এগিয়ে নিয়ে যাও, অর্থ জীবনে প্রচুর উপার্জন করতে পারবে। এদের পরামর্শে যদি অন্য লোক দাঁড়িয়ে যেতে পারে, তাহলে এরা যদি নিজের উপর কাজ করে তাহলে কি হতে পারে সেটাও তো বুঝার ব্যাপার রয়েছে কি না। শ্রবণা নক্ষত্র যার পুরুষার্থ অর্থকে নিয়ে বুঝাচ্ছে, চন্দ্রমা থেকে লিকুইড মানি অর্থ জিনিসটাকে বোঝায়। তবে এদের মধ্যেও কিন্তু আবার হিংসা কাজ করে, অহংকারও কাজ করে, মনের মধ্যে নেগেটিভ প্রভাবও কিন্তু চলে আসে। কখন আসে? যখন চন্দ্রমা পীড়িত হয়ে যায়। কারণ চন্দ্রমা পক্ষ বলে কৃষ্ণপক্ষ, আর ওদিক হচ্ছে শুক্লপক্ষ, তো একটা নেগেটিভ আর পজিটিভের ব্যাপার থাকছে। এবং চন্দ্রমা যদি জীবনে মানে নক্ষত্র যদি পীড়িত হয়ে যায়, পাপ গ্রহের দৃষ্টিতে চলে আসে, তখন কিন্তু নেগেটিভ জিনিসগুলো জেগে যায়। হিংসা, অহংকার, ক্রোধ, ঘৃণা এগুলো কিন্তু অতি অতি সহজে চলে আসে। এটা হচ্ছে এদের নেগেটিভ জিনিস। তবে পজিটিভ খুব ভালো জিনিস, যে এরা সহজে অন্যকে ক্ষমা করতে শিখে এবং ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া, একটা দয়ালু প্রকৃতি এদের মধ্যে কাজ করে এবং যে কোনো জিনিস করতে গেলে একদম গভীর পর্যন্ত যেতে পছন্দ করে। শ্রবণা নক্ষত্রের গণ দিয়েছে হচ্ছে দেবগণ। আর এদের যদি জীবনে অসুখ বিসুখ হয় তাহলে সর্দি, কাশি, জ্বর এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবহাওয়াজনিত পরিবর্তনগুলো হয়, পেটের অসুখে প্রচণ্ড এরা ভোগে। শনির প্রভাব থাকে মকর রাশি, যেহেতু শনির প্রভাব থাকে যার জন্য এই নক্ষত্রের এদের ভাগ্য একটু দেরিতে মানে তৈরি হয়, কিন্তু সফলতা জীবনে অবশ্যই পায়। এরা আবার মাঝে মধ্যে যখন রেগে যায় তো খুব চট করে রেগে যাবে, আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। শ্রবণা নক্ষত্র যেরকম সোনার দিকে বিখ্যাত, যে শুনে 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 নিল কারোর কিছু, তো সেটাকেও কিন্তু কপি করতে পারবে। আবার শুনে শুনে যেরকম কাজ করা, তো আবার বলে বলে কাজ করানোও কিন্তু পছন্দ করে, যে যখন বলবে তো তখন 10টা লোকও শুনবে। তো এই তো হচ্ছে শ্রবণা নক্ষত্র। তো শ্রবণা নক্ষত্রে যদি নিজের উপর কাজ করে, নিজেকে যদি জানার চেষ্টা করে এবং যে কোনো কাজ করার আগে ঠান্ডা মাথায় রুট ম্যাপ অনুযায়ী যদি কাজ করে, তাহলে যথেষ্ট ভালো জীবনে একটা চরম উন্নতির জায়গায় এরা পৌঁছায়। এই নক্ষত্রের প্রভাবে বৃদ্ধি করতে গেলে বা যাদের শ্রবণা নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রের প্রভাব বৃদ্ধি করতে গেলে কোন উপাচার করবে, সেটা হচ্ছে শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে সত্যনারায়ণ পূজা বা শ্রীহরি বিষ্ণু লক্ষ্মীনারায়ণ পূজা দিলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। পূর্ণিমার ব্রত, পূর্ণিমার দিনই সেই পূজা করা যেতে পারে, পূর্ণিমার ব্রত। তো যাই হোক, শ্রবণা নক্ষত্রের সম্পর্কে অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকবেন, এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।